মাত্র ১৩ বছর বয়সে বিজ্ঞাপনে অভিনয়ের মাধ্যমে বিনোদন জগতে পা রাখেন আয়েশা টাকিয়া। সেখান থেকেই নায়িকা হওয়ার স্বপ্ন শুরু হয় তার। বয়স যখন ১৮ তখন বলিউডে পা রাখেন এই অভিনেত্রী। তবে তারপর মাত্র ৭ বছরের ব্যবধানে ইন্ডাস্ট্রি থেকে উধাও হয়ে যান তিনি। বলিপাড়ায় কান পাতলেই ইন্ডাস্ট্রি থেকে আয়েশার হারিয়ে যাওয়ার একাধিক কারণ শোনা যায়। তো হ্যাঁ ভিউয়ার্স, আসলে তিনি কী কারণে bollywood ছেড়ে দিলেন, কী বা সমস্যা? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরেই চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। যে কারণে bollywood থেকে হারিয়ে গেলেন আয়েশা। ২০০৯ সাল মাত্র ২৩ বছর বয়সে প্রেমিক ফারহান আজমিকে বিয়ে করেন আয়েশা টাকিয়া। অনেকে মনে করেন তাড়াতাড়ি বিয়ে করার পর bollywood থেকে মন উঠে যায় আয়েশার। স্বামী সংসারের দিকেই তিনি বেশি মনোযোগ দিয়েছিলেন, আর সেই কারণে তার ক্যারিয়ারে ধস নামে। আবার অনেকের মতে আয়েশার স্বামী ফারহানের পরিবার খুবই রক্ষণশীল, সেই কারণে আয়েশার অভিনয় করা নিয়ে আপত্তি ছিল স্বামীর পরিবারে। পরিবারের শান্তি বজায় রাখতে অভিনয় ছেড়ে দেন আয়েশা টাকিয়া। তবে যে কারণকে আয়েশার bollywood থেকে হারিয়ে যাওয়ার প্রধান কারণ হিসেবে ধরা হয়, তার নৈপথ্যে নাকি ছিল অভিনেত্রীর একটি ভুল। অনেক পরিচালক শুধু তার আকর্ষণীয় চেহারার কারণেই তাকে ছবিতে অভিনয়ের প্রস্তাব দিতেন। প্রস্তাব আসত ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয়েরও। তবে বলিউডে পা রেখেই নাকি আয়েশা স্পষ্ট করে দিয়েছিলেন যে কোনো রকম ঘনিষ্ঠ দৃশ্যে তিনি অভিনয় করবেন না, পরবেন না খুব ছোট পোশাকও। আবার এমনও শোনা যায় যে শেষের দিকে নাকি পরিচালক এবং প্রযোজকদের দিয়ে চুক্তি সই করাতেও শুরু করেছিলেন আয়েশা। এই চুক্তিতে লেখা থাকত শুটিং চলাকালীন তাকে যেন কোনোভাবেই ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করতে জোর না দেওয়া হয়। আয়েশার এই স্বভাবের জন্য বিরক্ত হতে শুরু করেন প্রযোজক এবং পরিচালকরা। অনেকেই নাকি তার সঙ্গে কাজ করবেন না বলেও পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিলেন। এরপর ধীরে ধীরে আয়েশার কাছে অভিনয়ের প্রস্তাব আসা বন্ধ হয়ে যায়। তার ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় না করার সিদ্ধান্তের কারণে bollywood থেকে হারিয়ে যেতে হয় তাকে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আয়েশা টাকিয়া যে সিদ্ধান্ত নিয়েছেন একটা নারীর জন্য এটাই সঠিক সিদ্ধান্ত। যদি এই সিদ্ধান্তের কারণে তার কর্ম, তার কাজ যদি বন্ধ হয়ে যায়, তাতেও মহান আল্লাহ তাআলা খুশি হবে। কারণ শোনা গেছে যে আয়েশা টাকিয়া এখন মুসলিম ধর্মে ধর্মান্তরিত। তিনি যাকে বিয়ে করছেন তিনি একজন মুসলমান, তিনি নিজেও মুসলমান। তারপর যখন ছবি করার সময় তাকে বিভিন্ন খারাপ দৃশ্যে অভিনয় করা লাগবে এমন শর্ত জুড়ে দেয়, তখন তিনি না বলে দেন, তারপরে তার ছবি আসতে কম শুরু করে। এতেও যদি ভালো হয়, আমি মনে করি এটা ভালো সিদ্ধান্ত নিয়েছেন।
আর এই কারণেই আয়েশা তাকিয়াকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং গভীরভাবে তাকে শ্রদ্ধা সহকারে দোয়া কামনা করছি। কারণ একটা নারীর মূল সম্পদ হচ্ছে তার নারীত্ব। যদি একটা নারীত্ব চলে যায় তাহলে সেই নারীর আর কিচ্ছু থাকে না। সেই নারী যদি বারবার কেন হাজারবার যদি সেখানে আসে তাও তার সব কিছু ধ্বংস হয়ে যায়। কারণ একটা নারীর যদি নারীত্ব একবার চলে যায় সেই নারীর আর কোনো দাম থাকে না। তাই যে নারী তার নারীত্ব রক্ষা করার জন্য যদি তার ক্যারিয়ার ধ্বংসও হয়ে যাও তাও ভালো। এটা প্রত্যেকটা নারীর ভাবা উচিত। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।